আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার বিগত ভিডিওগুলো দেখেছেন তাদেরকে জানাই শুভকামনা। আপনারা সকলে কেমন আছেন? আমি আপনাদের মাঝে আরও একটি নতুন এপিসোড নিয়ে হাজির হলাম। আশা করি আমার এই এপিসোড দেখে এবং শুনে আপনারা উপকৃত হবেন। আমার চাওয়া আমার ভিডিওগুলো থেকে আপনাদের যেন সামান্যতম হলেও উপকারে আসে। যা হোক, শুরু করা যাক। হজরত মালেক বিন দিনার রহমাতুল্লাহ একবার বসরার গলি দিয়া যাইতেছিলেন। পথে এক বাদী চাকরনকর লইয়া এমন জাকজমকের সহিত যাইতেছিল যেমন বাদশাহের বাদী হইয়া থাকে। হজরত মালেক রহমাতুল্লাহ তাহাকে দেখিয়া ডাকিয়া বলিলেন, হে বাদী, তোমাকে তোমার মালিক কি বিক্রয় করিবে? বাদী এই কথা শুনিয়া অবাক হইয়া গেল, বলিতে লাগিলা, কি বলিলা, আবার বল। তিনি আবার বলিলেন। সে বলিলা, যদি তিনি বিক্রয় করেনও তবে কি তোমার মতো ফকির খরিদ করিতে পারিবে? তিনি বলিলেন, হা, তোমার চাইতে উত্তমকে খরিদ করিতে পারিব। বাদী ইহা শুনিয়া হাসিয়া উঠিল এবং খাদেমদেরকে হুকুম করিল, এই ফকিরকে ধরিয়া আমাদের সহিত লইয়া চল, অন্তত কিছুটা হাসিতামাশা করা যাইবে। খাদেমরা ধরিয়া সঙ্গে লইয়া লইল। বাদী যখন ঘরে ফিরিল, তখন সে তাহার মনিবকে উক্ত ঘটনা শুনাইল। সেও শুনিয়া অনেক হাসিল এবং তাহাকে তাহার সম্মুখে আনিবার হুকুম দিল। যখন তাহাকে সম্মুখে আনা হইল, তখন মনিবের অন্তরকে এক প্রকার ভয় আচ্ছন্ন করিয়া ফেলিল। সে বলিল, আপনি কি চান? তিনি বলিলেন, তুমি তোমার বাদীটি আমার নিকট বিক্রয় করিয়া দাও। সে বলিল, আপনি কি উহার মূল্য দিতে পারিবেন? হজরত মালেক রহমাতুল্লাহ বলিলেন, আমার নিকট তাহার মূল্য খেজুরের ছুড়িয়া ফেলিয়া দেওয়া দুইটি দানার সমতুল্য। ইহা শুনিয়া সকলেই হাসিতে লাগিল। সে জিজ্ঞাসা করিল, তুমি এই মূল্য কিসের ভিত্তিতে সাব্যস্ত করিয়াছ? তিনি বলিলেন, তাহার মধ্যে অনেক দোষ আছে। সে জিজ্ঞাসা করিল, তাহার মধ্যে কি কি দোষ আছে? আমার এই ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন প্লিজ, যেন আমি যতগুলো ভিডিও দিই সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। সাথে লাইক এবং কমেন্ট করবেন আশা করি। তিনি বলিতে লাগিলেন, যদি সুগন্ধি ব্যবহার না করে তবে শরীর হইতে দুর্গন্ধ বাহির হইবে, যদি দাঁত পরিষ্কার না করে তবে মুখ হইতে দুর্গন্ধ আসিতে আরম্ভ করিবে, যদি চুলে তৈল চিরুনি ব্যবহার না করে তবে উহা এলোমেলো ও বিক্ষিপ্ত হইয়া যাইবে, উহার মধ্যে উকুন পয়দা হইয়া যাইবে এবং মাথা হইতে দুর্গন্ধ আসিতে শুরু করিবে। সামান্য বয়স বেশি হইয়া গেলে সে বুড়ি হইয়া যাইবে, তাকাইয়া দেখিবারও উপযুক্ত থাকিবে না। মাসিক হয়, পেশাব পায়খানা করে, সব রকম দুর্গন্ধময় জিনিস, থুথু, শ্লেষ্মা, লালা, নাকের ময়লা ইত্যাদি তাহার ভিতর হইতে বাহির হইতে থাকে। দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা ও মুসিবত আসিতে থাকে। এত বেশি স্বার্থপর যে শুধুমাত্র নিজের স্বার্থের জন্যই তোমার সহিত মহব্বত প্রকাশ করে, কেবল নিজের আরাম ও সুবিধার জন্যই তোমার সহিত ভালোবাসা দেখায়। আজ যদি তোমার দ্বারা কোনো কষ্ট পায়, সমস্ত ভালোবাসা শেষ হইয়া যাইবে। চরম অকৃতজ্ঞ, কোনো কথা বা ওয়াদা পূরণ করে না। তাহার সমস্ত ভালোবাসা মিথ্যা। আগামীকাল তোমার পরেই অন্য কাহারও পার্শ্বে বসিবে, তখন তার সহিত এইরূপ ভালোবাসার দাবি করিবে। পক্ষান্তরে আমার নিকট ইহা হইতে হাজার গুণ ভালো বাদী রহিয়াছে, যাহার মূল্য ইহার চেয়ে অনেক কম। তাহাকে কর্পূরের উপাদান দ্বারা বানানো হইয়াছে, মেশক ও জাফরানের সংমিশ্রণে সৃষ্টি করা হইয়াছে, তাহার উপর মুক্তা ও নূর জড়ানো হইয়াছে। যদি লবণাক্ত পানিতে তাহার মুখের লালা ফেলা হয়, তবে উহা মিঠা হইয়া যাইবে। যদি সে মৃত ব্যক্তির সহিত কথা বলে, তবে মৃত ব্যক্তি জিন্দা হইয়া যাইবে। যদি তাহার হাতের কবজি সূর্যের সম্মুখে ধরা হয়, তবে সূর্য আলোহীন হইয়া গ্রহণ লাগিয়া যাইবে। যদি সে অন্ধকারে আসিয়া উপস্থিত হয়, তবে সমস্ত ঘর আলোকিত হইয়া যাইবে এবং ঝলমল করিয়া উঠিবে। আমার এই ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন প্লিজ, যেন আমি যতগুলো ভিডিও দিই সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। সাথে লাইক এবং কমেন্ট করবেন আশা করি। যদি সে সাজসজ্জা সহকারে দুনিয়াতে আসিয়া পড়ে, তবে সারা জাহান ঘ্রাণে মোহিত হইয়া যাইবে, উজ্জ্বল হইয়া যাইবে। সেই বাদী মেশক ও জাফরানের বাগিচায় লালিত পালিত হইয়াছে, ইয়াকুত ও মারজানের শাখাসমূহে খেলিয়াছে, সর্বপ্রকার নেয়ামতসমূহের তাঁবুতে তাহার মহল রহিয়াছে। তাসনিম জান্নাতের ঝর্ণাসমূহের মধ্য হইতে একটি ঝর্ণা, এর পানি পান করে, কখনও ওয়াদা ভঙ্গ করে না, ভালোবাসা পরিবর্তন করে না, অন্যের প্রেমে মজে না। এখন তুমি বলো, মূল্য হিসাবে কোনো বাদী বেশি উপযোগী? সকলেই বলিল, ওই বাদীই বেশি উপযোগী যাহার কথা আপনি বলিলেন। তিনি বলিলেন, ওই বাদীর মূল্য সবসময় সব জমানার প্রত্যেক ব্যক্তির নিকট মজুদ রহিয়াছে। লোকেরা বলিল, উহার মূল্য কি? তিনি বলিলেন, এত বড় গুরুত্বপূর্ণ এবং আলিশান বস্তু খরিদ করিবার জন্য অত্যন্ত সাধারণ মূল্য আদায় করিতে হয়। আর উহা হইল, রাত্রের কিছু সময় অবসর করিয়া শুধু আল্লাহ তায়ালার জন্য কমপক্ষে ২ রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িয়া লওয়া। আর যখন তোমরা খানা খাইতে বসো, তখন কোনো গরিব অভাবী লোককেও শরিক করিয়া লও। আর আল্লাহ তায়ালার সন্তুষ্টিকে নিজের খাহেশের উপর প্রাধান্য দাও। পথে কোনো কষ্টদায়ক জিনিস যেমন কাটা, ইট ইত্যাদি পড়িয়া থাকিতে দেখিলে উহা সরাইয়া দাও। দুনিয়ার জীবনকে সাধারণভাবে কাটাইয়া দাও। নিজের চিন্তাফিকিরকে এই ধোকার ঘর হইতে সরাইয়া চিরস্থায়ী ঘরের প্রতি লাগাইয়া লও। এই সমস্ত বিষয়ে এহতেমাম করিলে তুমি দুনিয়াতে ইজ্জতের জিন্দেগি অতিবাহিত করিতে পারিবে, আখেরাতে নিশ্চিন্ত ও সম্মানের সহিত পৌঁছিবে। অফুরন্ত নেয়ামতের ঘর জান্নাতে আল্লাহ তায়ালার প্রতিবেশী হইয়া অনন্তকাল থাকিবে। আমার এই ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন প্লিজ, যেন আমি যতগুলো ভিডিও দিই সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। সাথে লাইক এবং কমেন্ট করবেন আশা করি।
উক্ত বাদীর মনিব বাদীকে সম্বোধন করিয়া বলিল, তুমি কি শায়েখের কথাগুলি শুনিয়াছ? ইহা সত্য কি না? বাদী বলিল, সম্পূর্ণ সত্য। শায়েখ বড় উপদেশ, হিতকামনা ও কল্যাণের কথা বলিয়াছেন। মনিব বলিল, আচ্ছা, তুমি এখন হইতে আজাদ এবং এত এত সামান তোমাকে দিলাম। আর অন্যান্য সকল গোলামদেরকে বলিল, তোমরা সকলেই আজাদ এবং আমার সম্পদ হইতে এত এত সম্পদ তোমাদিগকে দিলাম। আমার এই বাড়ি এবং যাহা কিছু সম্পদ ইহার মধ্যে আছে সব আল্লাহর রাস্তায় ছাদকা করিলাম। ঘরের দরজায় একটি মোটা কাপড়ের পর্দা ঝুলানো ছিল, উহাকে খুলিয়া শরীরে জড়াইয়া লইল এবং নিজের সমস্ত মূল্যবান পোশাক খুলিয়া ছাদকা করিয়া দিল। বাদী বলিল, হে আমার মনিব, আপনার পর আমার এই জীবন আর ভালো লাগিবে না। এই কথা বলিয়া সেও একটি মোটা কাপড় পরিধান করিয়া নিজের সমস্ত সাজসজ্জার পোশাক এবং সমস্ত মালসম্পদ ছাদকা করিয়া মনিবের সঙ্গী হইল। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ তাহাদের জন্য দোয়া করিতে করিতে বিদায় লইলেন। আর তাহারা উভয়ে সমস্ত আরামায়েশের জীবনকে ছাড়িয়া আল্লাহর এবাদতে মশগুল হইয়া গেলা এবং এই অবস্থাতে তাহাদের ইন্তেকাল হইল। সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য সর্বশেষে আবারও সবাইকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।